প্রিয় খামারি ভাইয়েরা, অনেকদিন হয় আমি আমার ফার্মের গরুগুলাকে নিজ হাতে গোসল করাই না, তাই ভাবলাম আজকে আমার ফার্মের সকল গরুকে খুব ভালোভাবে গোসল করানো প্রয়োজন। তারপর ফার্মে ঢুকলাম, ঢুকে বাসলাম, মোটর চালু দিলাম, দিয়ে ফার্মের সকল গরুকে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করলাম, মোটর দিয়ে পানি দিলাম। দেখলাম ফার্মের প্রায় সবগুলা গরুই খুব ভালোভাবে গোসল করানো হয়েছে। তারপর ভাবলাম যে আমার গাভীগুলা দুধ দোহনের সময় হয়ে গেছে, তাই বাছুর ছেড়ে দিলাম দুধ দোহানোর জন্য। পরে বালতি নিয়ে আসলাম, নিয়ে প্রায় দুধ দোহন শুরু করে দিলাম। অনেকে হয়তো ভাবতেছেন যে দুধ দোহন করা হয়তো অনেক সহজ কাজ, কিন্তু এটা আসলেই অনেক কঠিন কাজ, হাতে প্রচণ্ড ব্যথা হয়। পরে দেখলাম যে আস্তে আস্তে প্রায় বালতি দুধে পরিপূর্ণ হয়ে গেছে। একটা ডাম নিয়ে আসলাম দুধ রাখার জন্য, দুধ ডামে ঢেলে দিলাম। প্রায় আরো অনেকগুলা গাভী আর আছে আমার, যার ফলে দুধ বালতি খালি করার জন্য দুধ ঢেলে দিতে হবে। আমার একটা ফার্মের ছোট বাছুর ছিল, যেটা সকাল সকাল গোসল করানোর ফলে তার শরীরটা ভিজে গেছিল, তাই তাকে ফ্যানের নিচে নিয়ে আসলাম। সে ক্যামেরার দিকে তাকিয়ে রইল। মাত্র একদিন বয়স আমার এই ফার্মের বাছুরটা। দেখলাম যে ফার্মের প্রায় সকল কাজ শেষ, আমি ফার্ম থেকে বেরিয়ে এলাম।